ভারতের স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিদ্রোহগুলির স্মৃতিকে দুর্বল করে দেবার রাজনৈতিক অপচেষ্টার বিপরীতে অবস্থান করে আমরা চিন্তনের পক্ষ থেকে এই অসংখ্য বীর শহীদের মৃত্যুবরণকে শ্রদ্ধা জানাই। আজকের স্মরণে পাহাড়িয়া বিদ্রোহ। প্রায় দুশো পঁয়ত্রিশ বছর আগে বীরভূম ও বাঁকুড়ার আদিবাসী সম্প্রদায়, যারা পাহাড়ে বা উচ্চভূমিতে বাস করত, তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সতেরোশো আটাত্তর সালে এই বিদ্রোহ সশস্ত্র রূপ নেয় রাজা জগন্নাথের নেতৃত্বে। বীরভূমের পশ্চিম প্রান্ত ছিল দলমা পাকুড়ের পাহাড়ি উচ্চভূমির অংশ এবং বাঁকুড়ার পাহাড়ি অঞ্চলের আদি বাসিন্দারা সমতল অঞ্চলের স্থায়ী বসবাসকারীদের সাথে মিলিত হয়ে ইংরেজ শাসকদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই বিষয়ে সরকারি ইতিহাস ও গেজেটিয়ার রচয়িতা উইলিয়াম হান্টার বলছেন, বিদ্রোহীরা যারা উচ্চভূমির অধিবাসী, তাদের জাতিগত উৎপত্তি, ভাষা, ধর্ম ইত্যাদি ছিল সমতলের বাসিন্দাদের থেকে একেবারে আলাদা। এরা প্রায়শই সমতলের অধিবাসীদের ওপর বিশেষত ফসল কাটার সময় হামলা করত, কারণ এই আদিবাসীরা যাযাবর ছিল। কিন্তু ইংরাজ শাসকদের অত্যাচার পাহাড়িয়াদের সাথে সাথে সমতলের মানুষের ওপরেও সমানভাবে চলত। সতেরোশো উননব্বই সালে সমতলের মানুষ পাহাড়িয়াদের সাথে হাত মিলিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তীর ধনুক বর্ষার পরিবর্তে বন্দুক আর তলোয়ারের ব্যবহার করে। এই পাহাড়িয়া অনাহারী দরিদ্র আদিবাসীদের সাথে যুক্ত হল বাঁকুড়া বীরভূমের কৃষকরাও। ছিয়াত্তরের মন্বন্তর মহামারীর দ্বারা ক্ষতিগ্রস্ত পশ্চিমবঙ্গ, বাঁকুড়া, বীরভূমের মানুষেরা দুর্বিষহ জীবন যাপন করছিল। তার সাথে ছিল ইংরেজ শাসকদের অত্যাচার। জীবন রক্ষার তাগিদে সতেরোশো অষ্টআশি সালের মাঝামাঝি বিদ্রোহীদের আক্রমণ ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। তাদের আক্রমণ দেশীয় অত্যাচারী জমিদারদের বিরুদ্ধেও ছিল। সতেরোশো উননব্বই সালে ইংরেজ শাসক অনেক চেষ্টা করেও বিদ্রোহ দমনে অসফল হয়।
সতেরোশো নব্বইয়ে বর্ষা শুরু হয়ে গেলে স্থায়ী বসবাসকারী কৃষকদের সাথে পাহাড়িয়াদের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়। কৃষকরা বিদ্রোহ বন্ধ করে চাষাবাদে ফিরতে চান। এই সুযোগে ইংরেজ সরকার বিষ্ণুপুর বাঁকুড়ার সমতল অঞ্চলে জমিগুলিতে চাষ ও বসবাস স্থাপন করে স্থায়ী কৃষকদের সুবিধা করে দিলে তারা জীবন জীবিকার জন্য ইংরেজদের সেনাবাহিনীতে যোগ দেয়। ফলে অভুক্ত, শোষিত, লাঞ্ছিত, জমিহীন, নিপীড়িত পাহাড়িয়া আদিবাসীরা যুদ্ধে পিছু হটে। সেই সময় ইংরেজরা বন্দি পাহাড়িয়াদের ওপর অকথ্য অত্যাচার চালায়। তাদের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ঝুড়িতে করে সদর দপ্তরে পাঠাতে থাকে, যাতে তাদের সংখ্যা গণনা করা যায়। এইভাবে একটা অধিকার ছিনিয়ে নেবার লড়াই মাঝপথেই বন্ধ হয়ে যায়। নিপীড়িত, শোষিত, বঞ্চিত পাহাড়িয়ারা ইতিহাসে ডাকাত, দুর্বৃত্ত এই পরিচয় নিয়েই ঠাঁই পায়।